গোয়লা বস্তিতে আছি গোলা বস্তি মানে হলো আমাদের যে মহাকরণ এই রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ যে কেন্দ্র অফিস তার সামনে আর আমাদের সামনে হলো আমাদের উচ্চ আদালত হাইকোর্ট দানদিকে মহাকরণ সামনে মহামান্য আদালত এখানে দাঁড়িয়ে আছি আমরা এখানে একজন উকিল আমি এই মুহূর্তে জমির দালাল বলবো না তিনি এখানকার এই গরিব যারা দাবি পালন করে আমাদের শহরবাসীকে দুধ পান করান দুধ দিয়ে আমাদেরকে আমাদের পুষ্টির যোগান দেন গত সত্তর আশি বছর ধরে সবাই বিহারি সম্প্রদায়ের আমাদের ভাই বোনেরা তাদেরকে হটিয়ে তাদের জমি দখল করার চক্রান্ত ঠিক আছে সেই ভদ্রলোক তিনি উকিল নোটিশ করেছেন এখানকার কিছু বাসিন্দার উপর এগারোটা পরিবারের বিরুদ্ধে একটা পরিবারের একজন সদস্য তিনি কোনো লুকুচ্ছেন না তিনি স্বীকার করেছেন যে এই উকিল নোটিশ কারণ আমি জানি যে আমাদের জমি দখল করার চক্রান্ত আমি ছিঁড়ে ফেলেছি এই যে পাশে যে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার বাবুরা ওই দালালের হয়ে ওই উকিলের হয়ে এখানে এসে যে এই কাগজটা দিয়েছে তাকে গ্রেপ্তার করার জন্য এসেছে সে ধরা দেয়নি নিশ্চয় বাইরে গেছে ঠিক আছে তোমার কাছে যদি কোনো কেউ কমপ্লেন করে থাকে তুমি তাকে খোঁজখবর করে ধরো কেন সে ধরা দিল না

জেলমে পেছা দিয়া ষোলো তারিখ কোস উসকে বাদ তিন দিনকে লিয়ে রিমান্ড লাইয়া তিন দিনের জন্য রিমান্ড আনলো বিশালে বিশালগড় সেন্ট্রাল জেলে পাঠিয়ে বছরে যে ছেলেটাকে যে ছিঁড়েছে তাকে না পেয়ে সে গিয়ে সারেন্ডার করলো আমার বাবাকে ছেড়ে দিন ঠিক আছে আমি অপরাধ করেছি আমাকে রাখুন মেয়েরা পিতা ছোট দো কিন্তু তার বাবাকে ছাড়ল না আবার নিয়ে গেল সেন্ট্রাল জেলে এটা সুস্থ মানুষ যে আমাদের দেখুন সবার ইয়ে শরীর এটা গায়ে গতরে খাটা মানুষ ষাট পঁয়ষট্টি বছর হলেও শরীর সুঠাম এটা নিঃসন্দেহে জেলের ভিতরে মানসিক নির্যাতন করা হয়েছে শারীরিক নির্যাতন করা হয়েছে আর সেই নির্যাতনে তার মৃত্যু হয়ে গেল এটা কাস্টোডিয়াল ডেথ কাস্টোডিয়াল কিলিং সরকারি হেফাজতে সরকারিভাবে তাকে খুন করা হয়েছে যে এই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা কোথায় গেছে যে দিন দুপুরটাও এখন অমাবস্যার রাতের চাতীয় নিকশ কালো হয়ে গেছে এখানে এসছি আমি তাদেরকে বলেছি আপনারা ঐক্যবদ্ধ থাকুন ঐক্যবদ্ধ হন এর পেছনে যারা এই খুনের পেছনে যে এই যারা খুনি তিনি যদি পুলিশের যে স্তরে অফিসার হন তাকে শাস্তি পেতে হবে কারণ এদের যদি শাস্তি না পায় এরা যদি চিহ্নিত না হয় তাহলে এই রাজ্যের মধ্যে কেউ নিরাপদ থাকবে আরও অনেকক্ষণ হবে এই হলো ত্রিপুরাজ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকারের সুশাসন বিকশিত ভারত অমৃতকাল এই হলো এই অমৃতকালের চেহারা কীভাবে তরতাজা লোকদেরকে যে বিনা অপরাধে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে উদুর পিণ্ডি বুদুর ঘরে চাপিয়ে একজনকে খুন করে ফেলা হচ্ছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি আমরা বলেছি সেটা নাগরিক হিসাবে তারা কোন পার্টি করেন কোন সম্প্রদায় কোন ভাষাভাষী এটা আমাদের জিজ্ঞাসা না কিন্তু ইনসান হিসাবে এটা আমাদের ইনসানিয়ত মানুষের পাশে দাঁড়ানো এর শেষ বিচার আমরা চাইব যাতে অপরাধী শাস্তি পায়